আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বাংলাদেশিরা সবাই প্রাণ গ্রুপ অফ কোম্পানির যে প্রধান ছিলেন, যিনি মৃত্যুবরণ করেছেন মেজর জেনারেল আমজাদ খান সাহেব, এই ব্যক্তি যার অনুসারী ছিলেন সেই লোকটি ইংরেজদের বানানো ব্রিটিশ ভারতের যুগে মিথ্যা নবী, মিথ্যা রাসূল ছিলেন, যার নাম ছিল মির্জা গুলাম আহমদ কাদিয়ানী। ঠিক সেই সময় ইংরেজদের বিদায় হওয়ার কালে আরেকটি মতবাদ এই ভারত থেকে উঠেছে, সেই মতবাদটি হল তাবলিগে জামাতের মতবাদ। মির্জা গুলাম আহমদ কাদিয়ানীর মতবাদ আর ইলিয়াসি তাবলিগি জামাতের যে মতবাদ, এদের মাঝে আমরা যদি একটু ফ্রেন্ডশিপে দেখি তাহলে এদের অনেক ক্ষেত্রে একে অপরের সাথে মিল রয়েছে। কোরআনের ইসলাম রাসূল করিমের আদর্শে আদর্শিত হতে বলে। পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। হে রাসূল, তুমি তবলিগ করো, তোমাকে তবলিগ করতে হবে যে জিনিস তোমার উপরে তোমার রবের পক্ষ থেকে নাজিল করা হয়। যদি তুমি তার তাবলিগ না করতে পারো তাহলে আল্লাহ তাআলার দেয়া যে রিসালাতের দায়িত্ব তোমার উপরে অর্পণ করা হয়েছে তার দায়িত্ব তুমি পূর্ণভাবে নিভাতে পারবে না। নিশ্চয় আল্লাহ মানব সমাজের থেকে তোমাকে রক্ষা করবেন, আর যারা কোরআনের আয়াত গোপনকারী তাদেরকে তিনি কখনো হিদায়াত করেন না। মির্জা গুলাম আহমদ কাদিয়ানির যারা ফলোয়ার্স, যারা মির্জা গুলাম আহমদ কাদিয়ানিকে মানে, আর যারা ইলিয়াসি তাবলিগে জামাত করে যাচ্ছে, এদের মিল হলো কাদিয়ানিরা প্রচার করে যাচ্ছে মির্জা গুলাম আহমদ কাদিয়ানির গ্রন্থ, আর তবলিগি জামাতের লোকেরা প্রচার করে যাচ্ছে শেখুল হাদিস জাকারিয়া সাহেবের লেখা গ্রন্থ। এরা ছয় উসুলকে মানে, আর ওরা মির্জা গুলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে। তাবলিগি জামাতের লোকেরা তারা তাদের বাবা দাদা নানা পরনানাদের স্বপ্নে পাওয়া কেসা কাহিনীকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়, আর কাদিয়ানি লোকেরা তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেয় মির্জা গুলাম আহমদ কাদিয়ানির স্বপ্নে পাওয়া যত মিথ্যা ভণ্ডামি সেগুলিকে। ওরাও পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এরাও পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু একজন muslim না সে কখনো নিজের পরিচয়ের সাথে কাদিয়ানি লাগাতে পারে, না সে নিজের নামের সাথে তাবলিগি পরিচয় দিয়ে চলতে পারে। কারণ কোরআনের ইসলাম কোনোদিন আমাদেরকে তাবলিগি জামাতে যেতে বলে না এবং গুলাম আহমদ কাদিয়ানির সেই কাদিয়ানি ধর্মে যেতে বলে না। মির্জায়ী কাদিয়ানী আর ইলিয়াসী তাবলিগি যারা এই পৃথিবীতে রয়েছেন তারা সবাই এই কোরআনকে আঁকড়ে ধরতে রাজি নন। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের বিরুদ্ধে ইনাদের প্রোপাগান্ডা, ইনাদের আমল, ইনাদের চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া সবকিছু। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিভিন্ন ফিরকায় এবং বিভিন্ন পার্টিতে বিভক্ত হয়ে যেও না। তো ইংরেজদের যুগ থেকে এই ভারতবর্ষে সবচেয়ে বেশি ইংরেজেরা ইসলামকে ক্ষতি করার জন্য মুসলিমদের থেকে কিছু সংখ্যক মুসলমানদেরকে তারা তৈরি করে নিয়েছেন মুসলিমদের থেকে আলাদা করার জন্য। এদের অনেকেই দেখা যায় একসময় এরা ইসলামকে পছন্দ করতেন, আর একটি সময় তারা মুসলমান সমাজের সুন্নি এবং শিয়া হয়ে সেই কোরআনের আয়াতের সরাসরি বিরোধিতা করতে যেয়ে আজ তারা হাতে নিয়েছে তাজকিরা এবং রুহানি খাজাইন, আর এরা হাতে নিয়েছে তবলিগে নিসাব বনাম ফজাইলে আমল। এখন আপনি যদি মুসলিম হন, কোরআন হাতে নিন আর জয় করুন এই পৃথিবী, আর এই পৃথিবীতে প্রচার করুন আল্লাহ তাআলার আয়াত। তারা যেমন গুলাম আহমদ কাদিয়ানির কথাকে প্রচার করে যাচ্ছে, আর এরা যেমন ইলিয়াস সাহেবের ছয় উসুল আর শেখুল হাদিস জাকারিয়া সাহেবের গ্রন্থকে প্রচার করে যাচ্ছে, আপনি মুসলিম হলে এই কোরআন প্রচার করুন। এটি হচ্ছে পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে আপনার এবং আমার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে কর্তব্য।